খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। হাবড়াতে এবছরের পুজোর মার্কেট একেবারে জমজমাটি, কারণ 25 বছরের পুরনো শ্রীকৃষ্ণ বস্ত্রালয়ে চলে এসেছে পুজোর কালেকশন ফাটাফাটি।
মাদুরাই দিচ্ছি প্রথমে, সরু পাড় একটা মাদুরাই সিল্ক, একদম নতুন, ছোট পাড়, ছোট পাড়, পিওরের আঁচল,
এটা কি একদম নতুন এসছে? কালারটা দেখো,
প্রাইস কি আছে এগুলো?
1600,
1600 টাকা করে।
1600 টাকা, অনলি 1600। কালার আছে, কালারও পেয়ে কালার অপশান আছে। তো দেখাচ্ছি পজিশন সিল্ক।
Position silk.
এবারে পুজোতে তো একদম হিট যাচ্ছে নাকি?
হ্যাঁ, পজিশনের উপরে করা অল।
কালার সেগমেন্ট কি একটাই হয় নাকি?
এটা ক্রিমে বেশি, কালারও হবে, কালার আসে, ক্রিমটা বেশি।
মানে প্রিন্ট এরকম টাইপেরই হবে প্রিন্টটা,
হ্যাঁ, লিপটনের উপর কালার অপশান পেয়ে যাবে।
হাবড়ায় কোথাও পাওয়া যাচ্ছে?
না না না, পজিশন একদম নতুন। এ দেখুন আঁচল, এই ব্লাউজ পিসটা এর
অর্গ্যানজা, আরে বাবা, পুজোর সব এক্সে মার্কারে হিট আইটেম পুজোতে।
অর্গানজা, অর্গানজাতে পুরো।
প্রাইস কত রয়েছে?
এটা 1650, অনলি 1650।
মাত্র 1650 টাকা। এটা কি স্টার্টিং প্রাইস?
হ্যাঁ, এটা স্টার্টিং। এর থেকে কমে পেলে 1200-1300-রও একটা আছে অর্গানজা,
কালার অনেক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
সেটা এরকম পার হয় না, সেটা।
মানে এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমি বলছি এক এ টাইম কতগুলো কালারের অপশন পাবে?
10টা 15টা করে কালার, 10টা কালার আছে, 10টা কালার।
10টা 15 পেয়ে যাবে, মানে যে কোনো টাইমে আসতে পারবে তো পুজোর সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনোটাই। মিনিমাম রেঞ্জের এই ইকত দেখাচ্ছি, অনলি 1500 টাকা।
বাহ,
1500 টাকা ইক্কত,
হ্যাঁ,
মানে প্রত্যেকটা কালার কিন্তু চোখে লাগার মতো, কিন্তু মানে একটা ছেড়ে কিন্তু একটা, মানে সিরিয়াসলি বলছি প্রতিটা ভালো কালার কিন্তু একটা।
প্রত্যেকটা।
এটা পরলে এরকম লাগবে,
হ্যাঁ, মাশরু, হ্যাঁ, dual tone, two tone, dual tone.
দারুণ। মাশরু সিল্ক, বাহ, dual tone, তাই তো? এক এক দিকে এক এক রকম কালার। দেখো
আঁচল,
আলোর খেলা, আলোর উপর খেলবে পুরো।
আর এটা হচ্ছে তার কালার টোন, টু টোনের উপরে।
পরলে পুরো ময়ূর লাগবে কিন্তু।
সিল্ক, সেমি সিল্ক আছে।
সেমি সিল্ক।
হ্যাঁ,
আচ্ছা, মানে এই যে কটা আইটেম দেখাচ্ছ, মানে প্রত্যেকটা কি এবারের কি হিট আইটেম নাকি এগুলো আগেও চলেছে নাকি?
প্রত্যেকটা আগে চলে, প্রত্যেকটা নতুন, একদম নতুন আইটেম,
এক্সক্লুসিভ।
এটা তো অসাধারণ কাজ এটা।
একদম নতুন।
কালার কন্ট্রাস্টটা দেখো,
মানে ক্যামেরাতে কতটা পসিবল বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে যারা সামনাসামনি দেখবে তারা কিন্তু পছন্দ হওয়া কিন্তু একদম হবেই পছন্দ।
স্টার্টিং প্রাইস কত এগুলো?
এটা 2050 আছে, পেন পার।
মানে এটা সোবারের মধ্যে একদম মানে অসাধারণ এটা।
আটটা দেখো
আচ্ছা, হাবড়ায় তো দোকানের অভাব নেই, সব ছেড়ে তোমার দোকানেই কেন?
আমার দোকানে হচ্ছে ডিজাইন এবং তার রেট, ডিজাইন যেরকম দেবো তার সাথে রেটটাকে সঠিক দামে, সঠিক দাম।
সঠিক রেটে,
মানে তুমি এটা কনফিডেন্সের সহকারে বলছো।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এখানে কোনো দরদামের কোনো নো মার্কেটিং,
মার্কেট নো ফিক্স দাম
তার মানে ঠকার কোনো চান্স
তাই তো?
না।
নেই,
হ্যাঁ, আমারটা যদি দাম বাজারের থেকে বেশি হয় আপনি নিয়ে আসবেন, আমি টাকা রিটার্ন করে দেবো।
টাকা রিটার্ন। এটা দেখো ফেন্ডি, পুজোতে একদম ট্রেন্ডি এসে গেছে ফেন্ডি। দাম কত?
এগুলো 1300-1400 থেকে আছে স্টার্টিং, 1300-1400।
দেখো
এটা একটু ভালো কোয়ালিটির, ঠিক আছে।
মানে এই যে অনেকে যে বলে 900 টাকায় ফেন্ডি, ও আচ্ছা সেটাও আছে।
হ্যাঁ সেটাও আছে, দিচ্ছি আমি, দেখাচ্ছি।
সব রকম পাওয়া যায়, সব।